বিদেশ থেকে তালাকের প্রক্রিয়া। বিদেশ থেকে তালাক দিতে চাইলে আমমোক্তারনামা নামে একটি আইনগত দলিল তৈরি করতে হবে। এই দলিলের মাধ্যমে আপনি দেশের কোনো আত্মীয়কে আপনার পক্ষে তালাকের কাজ করার ক্ষমতা দেবেন। প্রক্রিয়াগুলো হচ্ছে: আইনজীবীর সাহায্য। কোনো আইনজীবীর সাহায্যে আমমোক্তারনামা এবং তালাকের নোটিশ তৈরি করুন। স্বাক্ষর। বিদেশি নোটারি পাবলিক বা বাংলাদেশ দূতাবাসে গিয়ে এই দলিলে স্বাক্ষর করুন। বাংলাদেশ দূতাবাসের স্বীকৃতি। বাংলাদেশ দূতাবাসে দলিলটি স্বীকৃত করানো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্বীকৃতি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই দলিলটি স্বীকৃত করানো। জেলা প্রশাসকের কার্যালয়। জেলা প্রশাসকের কার্যালয়ে দলিলটি জমা দিয়ে স্ট্যাম্প লাগানো। নোটিশ পাঠানো। আপনার আত্মীয় ইউপি চেয়ারম্যান বা পৌর মেয়রের মাধ্যমে আপনার স্ত্রী অথবা স্বামীকে তালাকের নোটিশ পাঠাবেন। বিস্তারিত জানতে পঞ্চায়েত ল অ্যান্ড রিসলভের number zero one eight two seven one two five three five nine. আমি আবারও বলছি, zero one eight two seven one two five three five nine এ কল করুন। মনে রাখবেন, বিদেশ থেকে তালাক প্রক্রিয়া জটিল এবং সময় সাপেক্ষ। আইনজীবীর পরামর্শ অবশ্যই নিন। বিদেশ থেকে তালাকের জন্য আমমোক্তারনামা দলিল তৈরি করে দেশের কোনো আত্মীয়কে ক্ষমতা দিতে হবে। এই দলিলটি বিভিন্ন সরকারি দপ্তরে স্বীকৃত করানোর পর তালাকের নোটিশ পাঠাতে হবে। পাঠাতে হবে।